আসামের পঞ্চায়েত নির্বাচন 2025-এর প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আজ গোটা রাজ্যের সঙ্গে কাছাড় জেলায়ও শুরু হয়েছে ভোট গণনা পর্ব। রবিবার গোটা দেশে থমথমে পরিস্থিতির মধ্যেও আসাম সহ গোটা বরাকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব। গণনাকে কেন্দ্র করে শিলচরের আইএসবিটি এবং আইএসটিটি চত্বরকে প্রশাসন নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। আজ সকাল 8টা থেকেই শুরু হয়েছে ভোট গণনা। বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি নির্দল প্রার্থীদের সমর্থকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় শিলচরে। কাছাড় জেলার 25টি জেলা পরিষদ আসনে মোট 64 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যার মধ্যে দুটিতে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জয়ী হওয়ায় 23টি জেলা পরিষদ আসনের গণনা প্রক্রিয়া চলছে। জেলার আঞ্চলিক পঞ্চায়েতের 162 আসনে 381 জন প্রার্থীর আজ ভাগ্য নির্ধারণ হবে। এছাড়াও 162 গ্রাম পঞ্চায়েতের 1620টি ওয়ার্ডে মোট 4051 জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসন যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। পঞ্চায়েত স্তরে উন্নয়নের রূপরেখা নির্ধারণে শুরু হওয়া ভোট গণনা পর্ব আগামীতে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে উঠবে বলে আশাবাদী জেলার জনগণ। এবারে পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলার 10,60,155 জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। আজ রবিবার শুরু হওয়া ভোট গণনা প্রক্রিয়াকে কেন্দ্র করে কাছাড়ের সাতটি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামাঞ্চল থেকে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি নির্দল প্রার্থীদের সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল। সব মিলিয়ে পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা প্রক্রিয়াকে ঘিরে শিলচরের আইএসবিটি এবং আইএসটিটি কেন্দ্র যেন এক জনসমুদ্রে পরিণত হতে দেখা গেছে। আমরা সরাসরি দেখব সেখানকার দৃশ্য।
টেবিলে উঠি দেয়নি। কার আমাইরা? কার হইরা?